আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস লং রেঞ্জের মধ্যে একে গানটা কত পাওয়ারফুল সেটা তো কম বেশি সবাই জানো। আর যেই গানটা দিয়ে গাইস 2020-21-এ কিন্তু গাইস একদম মাথা নষ্ট খেলা খেলছি। আর এটা দিয়ে গাইস এমন কোনো প্লেয়ার নাই যে একে ছাড়া গান নিছে গাইস, সবাই কম বেশি একে গানটা চালাইছে। তো আজকে কিন্তু গাইস আসছি আমরা একে দিয়া গাইস পুরা ম্যাচটা চ্যালেঞ্জ করব সোলো ভার্সেস স্কোয়াডে। তো দেখা যাক গাইস একে চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারি কিনা। আর এই চ্যালেঞ্জটা কিন্তু পুরোপুরি লাইভে করা হয়েছে। তো চলো গাইস অলরেডি কিন্তু নামসি পিকের মধ্যে নাইমাই কিন্তু সাথে সাথে দুইটা কিল আমার হয়ে গেছে। আর এনিমি তো ভাই ঘিরা ধরছে। দেখো গাইস এক লগে একটা না দুইটা প্লেয়ার আইছে। দেন দুইটারে কিন্তু গাইস একটারে হেডশট দিয়ে ডাউন দিছে, আর একটা দিই। চলো ভাই ড্যামেজ দিছি মোটামুটি, পলাইতে দেওয়া যাবে না। লাখ লাখ ওপি গাইস, এটার অবশেষে কিন্তু হেডশট দিয়ে মারছি। বাইরে ভাই মর না রে ভাই, ওগো স্কোয়াড আয়া পড়লে আবার ঝামেলা। চলো গাইস স্কোয়াড কিন্তু একটা একদম ওয়াইপ আউট করে দিছি অলরেডি, চারজনই খেলা দেখতেছে। প্লেয়ার কিন্তু পিসের সাইডে আরও আছে, তো আমার কিন্তু ফুললি সতর্ক থাকতে হবে। আর গাইস বিশ্বাস করো ড্রাগন একের থেকে মনে করো ড্রাকু একের থেকে কিন্তু গাইস মারাত্মক কোনো স্কিন নাই, যেটা আমি বলবো গাইস। পাশাপাশি আগে কিন্তু গাইস ড্রাগন একে চালাইতাম, তারপরে কিন্তু ড্রাকু একে আসার পর এটা কিন্তু একদম খাতারনাক হয়ে গেছে। আর একে গানটা কিন্তু গাইস অনেক চালাইছি অনেক। এখন তো গাইস উডপেকার ছাড়া খেলি না, বাট আগে কিন্তু একে গান ছাড়া খেলতাম না। তো চলো অলরেডি কিন্তু গাইস পিকে ছাইরা আসছি গাইস বিমা শক্তির এই দিক দিয়া। আর আমার লগে লগে গাইস দুই তিনটা প্লেয়ার আমার ঘিরা ধরছে, পলাইতে হবে গাইস। ওরা কিন্তু যেমন আসতেছে কি না কি কইরা ফেলায়। চলো চলো আগে কাবারে যাই, ওগুলো তো মারতে হবে। ওই তো ভাই গ্রেনেড ট্রেনেড কেমনে হামলা করতেছে, বাট নিচের যে প্লেয়ারগুলো বাইরে ভাই সামনে দিয়ে আবার মারতেছে, শালার পুত মর। গাইস ওরা ভালো ড্যামেজ দিছি, এইটাই আবার আইছে গাইস। আমার তো হেলথের অবস্থা 12টা, বেসটাও রিপেয়ার করতে পারি নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই তো লঞ্চার মারতেছে। আচ্ছা সমস্যা নাই, ওরা কনফার্ম দিয়ে দিছি গাইস। আরে পাহাড়েরটা প্রচুর ঝামেলা করতেছে। ওই যে আরেকটাই যে ভাই হেলথ ভালো না আমার। চলো লাগছে কিন্তু হেডশট গাইস, হেডশট না লাগলে আমি গেছিলাম। ওই আবার আইছে, আবার আইছে রে, একটার পর একটা আইতেই আছে। এটি কোনো কথা গাইস? ভাই তারা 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 আগে মেডিকেটটা মারতে দে কোনো মতে ভাই প্লিজ ভাই, তারা একদমই করিস তা, মেডিকেটটা মারতে দে। কি অবস্থা করছে ভাই আমার, আমি তো ভাবছি সিরিয়াসলি মরে গেছি গা। যা কপাল ভালো ছিল, লাক ভালো থাকলে আর কি যা হয়। চলো গাইস নিচের দিকে যাই গে, এটাই ভালো। আমার তো ইচ্ছা করতেছে প্লেস ছাড়ি পলাই, যেমনি করে এনিমিগুলো ভাই রাশ দিতেছে, ডর হইতে মনে করে হাত তো ঠান্ডা গেতেছে। ওই যে যাইতেছে যাইতেছে। আর সোনা পাখি আও, তোমার তো সেই লেভেলের মাইর দিমু। লও গাইস একদম ওয়ান টাইম একদম দিছি একে দিয়া ডাইরেক্ট হেডশট। চলো গাইস এদিকে কিন্তু অলরেডি আমার 7টা কিল হয়ে গেছে।
এটার জন্য ভাই বেশি পায়তারা করা একদমই ভালো না। ওই তো আকাশ দিয়ে নেমে নামতেছে। আর গাইস যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছো এটাতে মেসেজ দিও, এখানে কিন্তু আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো অবশ্যই ভাই আমার থেকে ডায়মন্ড নিলে আশা করি অনেক অল্প টাকায় ডায়মন্ড নিতে পারবা। পাশাপাশি কিন্তু গাইস কখনো তোমাদের টাকা আইডি স্ক্যাম হবে না। আর যেহেতু আমরা ইউআইডি দিয়ে ডায়মন্ড দিয়ে থাকি খুব ফাস্ট ডেলিভারিও পাবা। তো চলো গাইস যাতে যেতে ডায়মন্ড লাগে আমার মেসেজ দিও। আর এদিকে কিন্তু গাইস এনিমি একটা ফালাই দিছি ওয়ান ট্যাপ দিয়া, বেচারারা কিন্তু একদম পয়রা ঘোরাঘুরি করতেছে। আর আমি একটু গাইস ডিসকর্ডে ঢুকছিলাম, দেন ওরে কনফার্ম করে দিলাম। চলো গাইস এদিকে আর আমার কোনো কাজ নাই, এদিক থেকে মোটামুটি এখন পলাইতে হবে। আর গাইস সামনে যেহেতু গাড়ি আছে, আর মনে করো পলানো বা রাস্তা মাপা নিয়ে কোনো টেনশন নেই গাইস, গাড়ি তো উঠবো সহজে এদিক থেকে হাওয়া। ওরে বাবা রে বাবা, এক লগে দুই নায়ক বনে দিছে, এক লগে দিছি এক চান্দুরে আরেক চান্দুকে, ওই যে ভাইয়া একদম হেডশট। চলো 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 গাইস তাড়াতাড়ি আবার রিভাইভ নেওয়া হয়ে দেখা, কারণ সব পোলাবে নি, তারপর সোনিয়া দিমিত্রি রিগল নেই আহে। চলো গাইস দিন শেষ, তারপরে এগুলো বন্ধ হয় না পোলাবেনের। অনেক রে দিই গাইস, দিমিত্রি এখনও নিয়ে আহে। আর ভাইয়া অলরেডি কিন্তু দেখতে দেখতে 10টা কিল আমার হয়ে গেছে একে দিয়া। আর একে দিয়ে কিন্তু গাইস যাই মারতেছি সবই রেড শট একদমই দেখতেই পারতেছো। আর আগের মতো কিন্তু এখনও ভাই ভয়ঙ্কর, সে একে এখনও ভয়ঙ্করই আছে। যাক সমস্যা নাই ভাই, এমনি তো কিন্তু গাইস একে অনেক আগে থেকে আমার ফেভারিট একটা গান, যখন গাইস অন্য কোনো গান টান না পাই তখন কিন্তু গাইস আমি একে পাইলে একে দিয়ে খেলি। চলো গাইস এমনি ফেভারিট গান গাইস, আগেও ভালো লাগতো এখনও ভালো লাগে। মোটামুটি ড্যামেজ ভালো দেয় তো গাইস, এটার জন্য বেশি ভালো লাগে। যাক সমস্যা নাই গাইস। আর একই দিয়ে কিন্তু গাইস এমন টাইমে গেছে guys, short range long range আমি একই দিয়ে খেলছি, ফোন দিয়ে পিসি দিয়ে দুই জায়গায় যখনই খেলছি একই দিয়ে খেলছি গাইস। তো ভালো একটা গান গাইস, ভালো কাজ করে, তোমরা চালায় দেখতে পারো। আর এদিকে হলুদ ক্রিমিনাল রে ভাই কি মাইটটা দিলাম, বেচারা মনে করে একদম হতভম্ব হয়ে গেছে গাইস, গাছের পিছে মানে পাত্রের পিছে লুকায় ছিল গাইস, ওর উপরে একদম চালায় দিছি। বেচারা ভাই আর পলাপলি করবো না, ঠিক আছে, জায়গায় মাগায় হেনে সেনে পলায় থাকলে ভাই কী হইব কও, ভালো একটা ঘরের কাবারে যা, খালি বাড়ি বয়ে রয়েছে। চলো গাইস আমরা কিন্তু গাড়ি দিয়ে ঘুরতেছি। আর ভাই আজকে কিন্তু একটু হাসতে হাসতে কথা বলতেছি গাইস, এমনিতেই গাইস লাগছে ঠান্ডা, তার ভিতর কিন্তু একদমই ভালো লাগতেছে না। তারপরেও তো গাইস রেগুলার ভিডিও দিতে হবে, কিচ্ছু করার নাই গাইস, তোমাদের জন্য ভিডিও যেহেতু বানাই রেগুলার ভিডিও দেই, ভিডিও কিন্তু মিস দিই না। সেকেন্ড চ্যানেলেও কিন্তু ভিডিও পাবা, অবশ্যই কেউ ভিডিও মিস দিবা না। আর গাইস আগের মতো কিন্তু গাইস এখন যেহেতু রমজান মাস গাইস, এখন অনেকের মনে করো টাইম মেনটেন করতে পারো না বা টাইম অনুযায়ী ভিডিও দেখতে পারো না, সমস্যা হয়। আমরা এক এক দিন এক এক সময় ভিডিও আপলোড দিই। ইনশাল্লাহ রমজান মাস শেষ হলে কিন্তু গাইস আগের মতো সেকেন্ড চ্যানেল 8টায়, প্রথম চ্যানেলে কিন্তু 6টায় রেগুলার ভিডিও যেভাবে পাই তো ওইভাবেই। আর লাইভ চ্যানেলেরটা বইলা দেবো গাইস কখন লাইভ টেপ করবো। তো চলো গাইস অলরেডি 12টা কিল হয়েছে, আর আমরা কিন্তু এনিমি খুঁজার ধান্দায় আছি। জোন কিন্তু এখনও মোটামুটি ভালোই বড়, বাট ভাই এনিমি খুঁজে পাইতেছি না। ওই যে ঘরের ভিতরে একটা আছে, প্যাক ট্যাক করে একদম মনে করো বয়ে রইছে নায়ক সাহেব। আসতেছি গাইস, ওরে ধরতে আমি আসতেছি। শালা প্যাকও করে লাইছে, আবার বোমও মারতেছে আবল তাবল। দাঁড়ো গাইস নিচ দিয়া ঠ্যাং দেখা গেতেছে, কিরে কই গেল গা?
কি যে করুম গাইস, মাথা কাজ করে না। নিচে আরো প্লেয়ার আছে মনে হয়, বাট সমস্যা নাই গাইস, আমি তো এত সহজেই ছাড়তাছি না। চান্দু তুমি আসো, আমি তোমার মাইরেই যাবো। আর গাইস নেক্সটে কোন চ্যালেঞ্জ দেখতে চাও কমেন্ট করো, তোমাদের জন্য গাইস যথেষ্ট হার্ড আর চ্যালেঞ্জ কিন্তু করার চেষ্টা করি। অবশ্যই বেশি বেশি সাপোর্ট আর ভালোবাসা দেখায়ও, তাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। চলো এদিকে কিন্তু গাইস 12টা কিল করে এখন কিন্তু জোন মোটামুটি ছোটো হয়ে গেছে। বিপদ সংকেত গাইস, বিপদ সংকেত কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এই জোন ছোটো হইলে গাইস বিপদ বেশি। চলো আমি কিন্তু লং রেঞ্জে যা পারতাছি আবল তাবল মারতাছি গাইস। ল মার, দেখছো ভাই ওয়ালও ভাইটা গেছে সেকেন্ডের ভিতরে, এডি হইলো ভাই পাওয়ার। চলো গাইস যারা একে ইগনোর করো গাইস, একে অবশ্যই ইগনোর করো না, একে গানটা চালায়ও গাইস মাঝে মাঝে, অবশ্যই মজা পাবা। আমিও গাইস মাঝে মাঝে চালাই, সবসময় চালাই না, যেহেতু উডপেকার চালাই সবসময়, একেটা কিন্তু মাঝে মাঝে চালাই। আর যখনই চালাই গাইস আসলেই মজা লাগে। চলো ওরে ভাই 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 এনিমি, আমি তো খেয়ালই করি নাই রে মহিলা রে, কইতে ঘুরে ঘুরে এদিকে আয়া পড়ছে, কতখানি ড্যামেজ দিয়ে দিছিল। বাকি আর একটু গুলি যদি ভালো মতো লাগতো তাহলে এতক্ষণ আমি লবিতে থাকতাম। চলো গাইস আমার 14 কিলো হইছে, আর এনিমি আছে, আমি তো একদম খুঁজতাছি পাতা লাগায় গাইস, এনিমি টেনিমি দেখি পাই কিনা, বাট এনিমি তো পাই না। ওই যে ওই যে তারা তারা ওয়ালটা ফাটাই গেছে, ওইদিকে এনিমি আছে হয়তো, ওই যে ওই যে এনিমি আছে, এনিমি আছে। চলো আর এদিকে থাকা যাবে না, এখন যাইতে হবে গেছে আমার ফাইডে। ও রে বাবা আইতাছে বাবার, এই চারপাশ দিয়া গাইস ওই ছাদে একটা, ছাদেরটার মোটামুটি ভালো ড্যামেজ দিছি। দাঁড়াও গাইস ওয়ালটা দিয়ে ফাটাই কিছু করতে পারি কিনা। কি ওয়াল ফাটামু গাইস, যেই জিনিস লুয়ে আহে ওয়ালের ভিতরে নাইরি মাইরি লুয়ে আহে, ঘোড়ার ডিম তো ফাটেও না। সমস্যা নাই, এই সামনে কিন্তু প্লেয়ার নামছে গাইস, একটু আগে দেখলাম। আমারও কিন্তু গাইস নামতে হবে এখন। আস্তে আস্তে জোন ছোটো হয়ে যেতেছে গাইস, জোন মনে হয় না পাইছি, জোন পাই নাই, জোন বাইরের সাইডে দিছে। চলো চলো গাইস, এ রে বাবা জোন দিয়া হে, মর রে ভাই, মর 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 ভাই, প্লিজ প্লিজ আমার কিনলে এমনি দিস তা। চলো গাইস দিছিল দূরের থেকে মাইরা কোনো মতে বাঁচছি ভাই, মাথাটা টাইম মতো যদি নিচে না করতাম তাহলে মনে কর আমার জীবনটা অন্ধকার বানালাই তো। আর যেহেতু গাড়ি আছে গাইস, গাড়ি লইয়ে যাই, এই ছোটো জনে গাড়ির অনেক প্রয়োজন হবে। আর এদিকে তো গাইস একটু প্লেয়ার দেখছিলাম, দাঁড়াও তো ওই প্লেয়ারটা কো, একটা প্লেয়ার না দেখছিলাম। এ ভাই তুই কই রে, এতক্ষণ ধরে জ্বালাইছস, কোন জায়গায় তুই দেই? ওই দেহ শালা চান্দুরা দুই তিনটা এক লগে ক্যাম্প মারতাছে ছাদের উপরে বয়ে বয়ে, পুরো স্কোয়াড মানে প্ল্যানিং করে আইছে গাইস, একটা ছাদের উপরে বয়ে রইছে। ও ভাই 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 আমার মাফ কর ভাই, আমার না আমার না, অন্য কারো ধর তুই যা ভাই, আমার ভুল হইছে, মাফ করে দে ভাই, যা যা যা। গাইস কি অবস্থা, হয়তো আবার বোম মারে ভাই, বোম কুক করতেছে। চলো বোম মাইরাও দিছে ভাই, পিছে যা। যাক গাইস ড্যামেজ ড্যামেজ কিন্তু খাই নাই ভাই, এখান থেকে পলাই, এদিকে থাকা যাবে না, যেই অবস্থা করতেছে তিন চারটে মিল্লা পুরো স্কোয়াড মানে এইদিকে ক্যাম্পিং মারতাছে। শালার পুতেরা কি করতেছে না করতেছে মাথা মুথা কাজ করে না। আচ্ছা চলো গাইস অলরেডি কিন্তু বাক্সার পিছে বয়া বয়া মনে করে এনিমি গুনার ধান্দায় আছি গাইস, এনিমি তো দেখতেও পারতাছি না, বাট ওয়েট করতেছি এনিমিটা কখন আসবে কখন পিটামো। চলো গাইস গ্রেনেড আছে একটা, মারি কুক করে দেখি কিছু হয় কিনা। লও চান্দুরা, আর না ড্যামেজ দেয়নি গাইস, বাট চেষ্টা ভালো ছিল। ওই দিকটা চান্দি চান্দি দেখা যায় নাকি? যাক সমস্যা নাই গাইস, রিল্যাক্সে খেলতে হবে ম্যাচটা কিন্তু। ওই যে ভাই, আরে ছি ভাই, ডাউনটা রেখে মারলে ভালো হইতো, ওরে মারার লগে লগে ডাউনটা অটো ক্লিয়ার হয়ে গেছে গা। এটা কিলারও বেশি হইতো আমরা কও। এদিকে কিন্তু গাইস দুই তিনটা প্লেয়ারে দেখো গাইস বারবার ডাউন দেয়, বাট বাঁচায় লাই ভাইয়া, লাস্টে কি মাইটটাই না দেই। চলো অলরেডি কিন্তু ডাউনের ভিতরে আসি গাইস, বোম মার এই পাশ দিয়ে বাঁচায়, ওই পাশ দিয়ে বোম মারলে আবার এই পাশ দিয়ে বাঁচায়, মানে নাটক চলতেছে। ওই যে আবার ডাউন, কি করম গাইস কও তো। আর এই ভিতরেও প্লেয়ার আইছে, চলো প্লেয়ারটারে কিন্তু দিছি একদম হেডশট দিয়া। ভিতরের ভুতরের প্লেয়ার ভাই চলবো না, ঠিক আছে, বাইরের হাই লেভেলের প্লেয়ার ভাড়া করে নিয়ে দেবো তুমি। চলো গাইস এদিকে কিন্তু বোম আছে, মারি ভাইয়া, ফুটিস ভাই প্লিজ। না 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 ফুটলো না। আরে এনিমি আয়া পড়ছে রে, এনিমি আয়া পড়ছে, দাঁড়াও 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 গাইস আগে কাবার। ওই দেখো আবার লাভ দিয়ে একটা উঠছে মাইর খাওয়ার লিগা। ল বিসমিল্লা, একবার হেডশট দিয়ে দিছি গাইস, কেমনে করে সুন্দরভাবে আইছে আমার সামনে দেখছো। ও ভাই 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 ভাই, আমার না আমার না আমার না, আমি কি করছি ভাই, আমি তোর লগে কি শত্রু নাকি, আমি তোর বন্ধু? এরকম করে ভাই মারলে কেমন হইব? চ্যালেঞ্জ করতেছি, ভিডিওটা কমপ্লিট করতে দে। আর গাইস অলরেডি 20টা কিল হইছে, জোন কত হইছে দেখছো গাইস। আর এনিমি কিন্তু আছে মাত্র দুইটা, দুইটা আর আমি গাইস টোটালি আমরা তিনজন আছি। আর এনিমি কিন্তু অলরেডি 20টা কিল করছি। তো দেখি গাইস লাস্টে কি হয়, ম্যাচটা কি ভুয়া করতে পারি কিনা। আমি তো আমার বেস্টটা এটাই করবো গাইস ম্যাচটা ভুয়া করার জন্য, বাট কি আছে জানি না গাইস। চলো চলো প্লেয়ার কই ভাইয়া, প্লেয়ার কই, প্লেয়ার, ওরে প্লেয়ার কি টেট না রে, পলা রইছে এই চিপার ভিতরে, কি চিপা চাপার ভিতরে বসবাস করে এইসব প্লেয়ার, আমি এই বুঝি না। হাই ভাই আয় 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 আয়, রাজ দে রাজ দে রাজ দে রাজ দে। টাক্কুটা দেখা গেছে, তারা ওই রে নাক পাইনি গাইস, মানে লাগল পাইনি আর কি। চলো ধরতে পারি নাই, দাঁড়াও গাইস, এই ল ফুট ওপি গাইস, কিছুটা ড্যামেজ খাইছে। চলো গাইস, এ ভাই কই গেল, এ ল ল, আরে ভাই মারিস না, দাঁড়া দাঁড়া ভাইয়া ভাইয়া দাঁড়া ভাইয়া দাঁড়া। ওপি গাইস দিছি একদম চান্দি ফাটায়া। এ লাস্ট আরেকটা প্লেয়ার আছে গাইস, লাস্ট প্লেয়ারটা কই? চলো আমি কিন্তু ছাড়ছি জিনিসপত্র গাইস, জিনিসপত্র ছাড়ছি বলতে গাইস আমি যে দাঁড়া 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 গাইস, বেশি কিল করলে এনিমি মারলে কিন্তু ম্যাপে লোকেশন দেখা যায়, তো ওই জায়গায় কিন্তু গাইস রাডার মতো উঠছে, দেখলাম এনিমি কোন সাইডে। চলো ভাইয়া কই প্লেয়ার কইতে মারে, এ উপরে না কই জানি বোম মারলো আবল তাবল। ও নিজে কি ইলিমিনেট করার চিন্তায় আছে নাকি গাইস? বুঝতেছি না তো আর এনিমির ভাবসাব। ওই যে আবার সোনিয়া জ্বলতেছে গে, গাইস কি হইতাছে রে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিতরে যা দিই গাইস কি হইতাছে। ওই যে শালায় ময়রা ডাউন হয়ে রিভাইভ চলতেছে গাইস, ও আমার কিল দিতে চায় না, কি খারাপ। চলো গাইস অলরেডি কিন্তু 22টা কিল করা ম্যাচ ভুয়া করছি গাইস। একে গান দেয়া সোলো ভার্সেস স্কোয়াডে কিন্তু ভাই 22টা কিল করা প্রচুর টাফ, প্রচুর। তো এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবা, ভালোবাসা দেখাবা। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে জানাও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। তাহলে গেছে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।